না না ভালো খোলা দিয়ে আছে বাইরে।
এমা সরে।
আমি এই জমিটা চল্লিশ বছর খাই, ধরেন দুই দাগ জমি ওরা খায়, আমি এক দাগ খাই, এই দাগ খাই, এওজে খাই। তখন ওরা এসে এই জমিতে তিন শতক দখল করতেছে, সেটা ওরা খাচ্ছে, আর এইটা এসে আবার ফিরে দখল করতেছে। তা এই জমি নিয়ে কেস চলতেছে, দুই বছর ধরে কেস চলতেছে, বুঝছেন? দুই বছর ধরে কেস চলতেছে, কেস আবারও মানতেছে না, মানতেছে না, কেস কোর্টে চলতেছে, তাও মানতেছে না। না মেনে এলে বা ভাঙচুর করছে, কালকে এসে হলো ভাঙ্গে ভাঙ্গে চুরে ফেলা হয়েছে।
কারা ভাঙছে?
ভাঙিছে জমির, আমির, সৈয়দ, তারপরে মাসরু, সুজন, আলামিন,
তারা কি জোরপূর্বক দখল করে নিতে ইচ্ছা?
জোরপূর্বে দখল করতেছে, জোরপূর্বে দখল করে নিচ্ছে। এই যে ঘর, এই যে একটা ঘর ছিল, ঘর ভাঙছে, ওই যে গাছ গাছালি কেটে ফেলছে,
এই ইয়াতে ওরা পথ নিবি, আমরা করছি এইটুকুর মধ্যে পথ আমার মনে গোয়াল সে গোয়াল আমি দেবো না, লাঠি নিবে তারা নিবি তার কাছে। কালকে মানুষ নিয়ে গেছে ভাঙি ছিঁড়ে এই করছে।
কে কে ভাঙছে?
হ্যাঁ, জমির শেখ, সৈয়দ শেখ, আমির শেখ, সুজন, আলামিন, মানে মাসরু।
না ভাঙছে সৈয়দ, মাসরু, মাসরু হ্যাঁ ভেঙে ভেঙে ফেলছে, বিশ্রী গালাগালি করেছে, ভেঙেছিল আমার।
মানুষ গাছ লাগাচ্ছে।